আরবের এই বর্বরতার যুগে, আয়ামে জাহেলিয়ার যুগে যিনি শান্তির বার্তা নিয়ে এসেছেন, মহানবী, তিনি আসার পূর্বের প্রেক্ষাপট যেই রকম বীভৎস ছিল, পরের প্রেক্ষাপটটা অনেক সুন্দর। কেন? কারণ নবীজির দ্বীনে ইসলামের শিক্ষার দ্বারা সবাইকে আলোকিত করেছে। এবং আপনারা স্বীকার করতে বাধ্য হবেন যে আপনাদের পূর্বপুরুষরা এই ভারতবর্ষে যারা ছিল পূর্বাপর, সবাই একসময় হিন্দু ছিল, কিন্তু আলেম, পয়গম্বর, আউলিয়ারা এসে এখানে দ্বীনে ইসলামের প্রচার করে শান্তির বার্তা দিয়ে সমস্ত জনমানুষের হৃদয় দাওয়াত দিয়ে গ্রহণ করে নিয়েছে। এখন সংখ্যাগুরু জনগোষ্ঠী আপনারা। তো সুতরাং এখানে যদি পূর্বপুরুষরা সহিংস হতো, তাহলেও তো আজকে ইসরায়েল ফিলিস্তিনের নিরীহ মানুষেরা, ঠিক এখানেও ঠিক একই রকম অবস্থা হতো। কিন্তু এই ভারতীয় উপমহাদেশের মানুষ সহিংস না, কেউ না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কেউ না। কিন্তু আমাদের মধ্যে কিছু সুবিধাবাদী রাজনৈতিক ইন্ধনপুষ্ট লোক তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কিছু হিংস্র দানবদের আশ্রয় প্রদান করেছে। তো আমি আপনাদের মাধ্যমে একটা অনুরোধ করব যে তোমার গত কয়েকদিন ধরে দেখছি বাংলাদেশে একটা জিনিস দেখবেন, যেমন আপনাদের হেবা আছে, হেবা, সম্পত্তি ট্রান্সফারের। আমাদের কিন্তু দেবোত্তর নামা করতে গেলেও, ওয়াকফা করতে গেলেও আমাদেরকে পুরো রেজিস্ট্রেশন ফি দিতে হয়। এখন এই জিনিসটা সরকারের কাছে আমরা চাইতে পারি না জনগোষ্ঠী হিসেবে? আমাদের হিন্দুদের জন্য এই যে এই পর্যন্ত 53 বছরের কোনো বিচার হয় নাই, এই জন্য আমরা একটা দাবি করেছি, আমাদের জন্য যেহেতু এখানে মামলা জট অনেক, একটা আলাদা ট্রাইব্যুনাল করলে সেখানে দ্রুত ট্রাইব্যুনালের আন্ডারে যদি দুই একটা ঘটনার অন্তত বিচার হয়, তাহলে মানুষের মধ্যে একটা আশা জাগাবে যে না, এখানে আমরা নিরাপদ আছি। এই সমস্ত দাবি দাওয়াগুলো নিয়ে আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে যেন পুনর্বাসন করে। আপনারা দেখবেন যে আমাদের রামুতে বৌদ্ধ মন্দির আক্রান্ত হয়েছে, গভর্নমেন্টের টাকায় দ্বিগুণ খরচ করে সব ঠিক করে দেওয়া হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো হিন্দু মন্দিরের জন্য আপনার ওই 10 কোটি টাকা খরচ হয়েছে, 1 লাখ টাকা একটা দে, 2 টন চাল দে, মানে কোনো ধরনের পুনর্বাসনের সুযোগ থেকে আমরা বঞ্চিত। দুর্গাপূজার সময় বৎসরে হয়তো অল্প চাল দেয়, 8,000, 10,000 টাকার একটা ডোনেশন দেয়, বিশ্বব্যাপী বলা হয় আমরা সব মৌলিক অধিকার পাচ্ছি।
বাংলাদেশে যেহেতু 80%, 82% মুসলিম জনগোষ্ঠী, এবাদত বন্দেগীর দ্বারা মানুষ আত্মপরিশুদ্ধ, এই জন্য মুসলিমদের জন্য মসজিদ নির্মাণ হোক, এটা আমরা প্রত্যাশা করি। কিন্তু আমাদের এক কথা হচ্ছে, অন্তত জেলাভিত্তিক, আমাদের উপজেলায় দরকার নাই, জেলাভিত্তিক একটা মডেল মন্দির করুক, যেখানে অন্তত আমরা এবাদত করতে পারবো, সেখানে শিক্ষা ব্যবস্থা থাকবে, দরিদ্র জনগোষ্ঠীর চিকিৎসার ব্যবস্থা থাকবে। তো এইসব দাবিগুলো নিয়ে যখনই আমরা মাঠে নামি, তখন আমাদেরকে ইন্ডিয়ান ট্যাগ পরিয়ে দেওয়া হয়। আপনাদেরকে যেমন জঙ্গি ট্যাগ দেওয়া হয়, আমাদেরকে ইন্ডিয়ান ট্যাগ দেওয়া হয়। এবং সবচেয়ে একটা জিনিস দুর্ভাগ্যজনক যে দেখেন, এই পৃথিবীতে 154টা দেশে আমাদের ইসকনের প্রচার চলছে। ইসকন গীতা, ভাগবত এবং চৈতন্যদেবের আদর্শে বিশ্বাসী। চৈতন্যদেবের কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না, যে তুমি আমাকে মেরেছো, আমি আলিঙ্গন থেকে বঞ্চিত করব না। তো প্রতিটি ধর্মের সারবর্তাই হচ্ছে সেটি। আমার নবী তিনি করেছেন, তিনি যে বুড়িমা পথে কাঁটা দিয়েছেন, তার শুশ্রূষার জন্য আপন সাহেবীদেরকে নিযুক্ত করেছেন। মসজিদের দ্বারে এসে ইহুদি প্রস্রাব করছে, তাকে তার শরীরের কোনো কষ্ট হবে ভেবে তাকে বাধা দেননি, তিনি তার সেবকদেরকে বলে এটা পরিষ্কার করে দিতে। এটা হচ্ছে দ্বীনে ইসলামের শিক্ষা। ওই সহনশীলতার পরিশেষে কোনো মাছ খাই না, মাংস খাই না, ডিম খাই না, রসুন খাই না, এমন আপনার চা, পান, সিগারেট খাই না। তাস, পাশা, জুয়া আমাদের সম্পূর্ণ ইসকনের অনুরাগীদের নিষিদ্ধ। কোনো অবৈধ ব্যভিচার নিষিদ্ধ। এবং আমরা এই আমাদের চারটা মূল প্রিন্সিপালের করে আমরা জীবনযাত্রা করি। আমাদের গাছে যত ফল গাছ আছে, আমরা ফল খেতে পারি না। কারণটা হচ্ছে ফলগুলি সবগুলি কাঠবিড়ালি, বানর খেয়ে ফেলে, আমরা কোনো প্রাণীকেও মারি না। তো অথচ দুর্ভাগ্যজনক হচ্ছে, আমি সেদিন যখন আমাদের জসিম হুজুর জি এসেছিলেন, আল্লামা জসিম হুজুর ধামে, পুণ্ডরীক ধামে, আমি বলেছিলাম সেদিন যে আমাদের, ওনাকে হয়তো কেউ ভুল তথ্য দিয়েছে, আমাদের মাদানী সাহেব, আল্লামা মাদানী সাহেব, উনি বলছেন ইসকনের পুলিশ হুজুর মারতেছে এবং বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর কিছু তথ্য দিচ্ছে। একবার আমরা শুনেছিলাম, আমি ঢাকা এয়ারপোর্টে যিনি বেহেশতে হয়েছেন, আমাদের হেফাজত ইসলামের যিনি আমির, আমাদের আল্লামা শফি সাহেব, উনার সঙ্গে আমার দুবার সাক্ষাৎ হয়েছে। তো আমি উনাকে একদিন বলেছিলাম, উনি বলছে আমাকে বার্তা দিয়েছে যে আমরা করে প্রসাদ বিতরণ করেছি।
ঈশ্বরের বিশ্বাস। তো এবং একটা বিষয় হচ্ছে, আমরা কোনো প্রাণী যেখানে হত্যা করি না, খাই না, সেখানে তো শূকর তো বহু দূরের কথা। তো আসলে এই ধরনের কিছু আমাদের মধ্যে যোগাযোগ না থাকার কারণে আপনাদের সম্পর্কে আমাদের কিছু ভুল তথ্য দেওয়া হয় এবং আমাদের সম্পর্কে কিছু ভুল তথ্য বাজারে যায়। এই জন্য আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব পরিশেষে যে আমরা আজকে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে সংখ্যালঘু পরিচয় দেবেন না। দেখেন, আমাদের বাঁচার জন্য সংখ্যালঘু পরিচয়টা দিতে হয়, কারণ জাতিসংঘে সংখ্যালঘুদের জন্য আলাদা কিছু নীতিমালা রয়েছে তাদের সংরক্ষণের জন্য। আমরা যদি বৃহত্তর জনগোষ্ঠীর অংশ হই, তাহলে আপনার দেখেন 300টা আসনের মধ্যে আমরা 10টা আসন তো পাই অন্তত। এরকম যে কোনো কিছুতে আমাদের মৌলিক অধিকারের কোনো স্থান। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট শুধু বৎসরে 2 কোটি টাকা পায়। আমাদের কোনো যারা কর্মচারীরা আছে তারাও কোনো যথোপযুক্ত মেইনটেনেন্স পায় না। তো এই জন্য আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব, আপনারা বৃহত্তর জনগোষ্ঠী এবং দ্বীনে ইসলামের খেদমত করছেন, আমি আপনাদেরকে মাধ্যমে অনুরোধ করব যে সৌভ্রাতৃত্বের যে বার্তা দিয়ে ধর্ম উপদেষ্টা আপনাদের প্রতিনিধিত্ব করছেন, তো যেই বিষয়টি হচ্ছে যে ভ্রাতৃত্বের বার্তা নিয়ে আপনারা পুরো বাংলাদেশের সমস্ত মঠ মন্দির রক্ষার জন্য পাশে দাঁড়িয়েছেন। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বিভিন্ন জায়গায় হয়েছে, প্রায় ডিস্ট্রিক্টে হয়েছে। কিন্তু আমি বলতে চাই, এগুলো কোনো মুসলমানরা করেনি। যারা ইসলামের নামের কলঙ্ক, যারা ইসলামের নীতি আদর্শ মানে না, যারা রাজনীতি করে, বুর্জুয়াগিরি করে, যারা স্বার্থ হাসিলের জন্য করে, এরা করছে। আপনারা প্রকৃত দ্বীন ইসলামের প্রতিনিধি হয়ে আপনারা পাশে দাঁড়িয়েছেন, এই জন্য আপনাদেরকে আবার কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অনুরোধ করব যে আপনারা এই বার্তাগুলো যখন আপনাদের খুতবা হয়, ওয়াজ হয়, ওখানেও যদি প্রদান করা হয়, তাহলে সাধারণ মানুষরাও সঠিক একটা দিশা পাবে। আর আপনারাও যদি অন্তত সরকারের কাছে এই বিষয়গুলো একটু তুলে ধরেন, আমাদের কোনো দূরত্ব তৈরি হবে না। এবং পরিষ্কার করব যে দেখুন, এই পৃথিবীতে বর্তমানে ভূ রাজনৈতিক খেলা চলছে। বাংলাদেশটা একটা ভূ রাজনৈতিক খেলার ফুটবল মাঠ হয়েছে। আমি যখন আমাদের জামায়াতে ইসলামীর আমির শাহজাহান চৌধুরী সাহেব এসেছিলেন, উনি আমার স্বদেশী, আমার প্রতিবেশী, আমি ওনাকে বলেছিলাম যে দেখেন যে এটা একটা ভূ রাজনীতির ফুটবল খেলার মাঠ হয়েছে। রাজনৈতিক দল বলেন, যত আমরা প্রতিষ্ঠান আছি, আমরা হলাম ফুটবল, আর হচ্ছে এই ভূ রাজনৈতিক উপনিবেশবাদীরা হচ্ছে খেলোয়াড়। তো এখন এই খেলোয়াড়রা খেলার জন্য তো উপাদান লাগে, বল না থাকলে তো খেলা হবে না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যেভাবে পাশে দাঁড়িয়েছেন, খেলার পথ বন্ধ হয়ে যাবে।
এই জন্য আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব, আপনারা অন্তত এইভাবে শুধু ক্রান্তির সময়ে না, বিপদের সময়ে না, সুসময়েও যদি একটু আপনারা মাঝে মাঝে আসেন এবং আপনারা যে জিনিসটা বলেছেন আমাদেরও সেই দৃষ্টিভঙ্গি, আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। তো সেজন্য আমি শুধু আপনাদেরকে অনুরোধ করব, আমরা যখন মুসলিম বন্ধুরা আছে, আমি স্টুডেন্ট লাইফে আমার ঘরে জায়নামাজ ছিল, ওরা নামাজের টাইমে নামাজ পড়তো। তো এবাদত বন্দেগীর জন্য আমরাই জন্মগ্রহণ করেছি। আমি একটা আমাদের রাবিয়া বসরি, মহিয়সী ইসলামিক মনীষা, উনি বলছেন যে তুমি শয়তান কেমন, এই কথাটা যতক্ষণ আমি বলবো ততক্ষণ আমি আল্লাহর এবাদত থেকে বঞ্চিত হব। আমার জন্ম হয়েছে আল্লাহর এবাদত করার জন্য, কেউর নিন্দা বিষোদগার করার জন্য নয়। তো আপনারা সেই শিক্ষাই প্রচার করছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের পাশে দাঁড়ানোর জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এক্সকিউজ মি, আমি একটু ইয়ে করি, আমি আপনার দুটা বিষয় নোট করেছি। একটা হলো আমরা যেটা হেবা করি সেরকম হেবা করার আপনাদের ক্ষেত্রে নাই,
দিয়েছে, ট্যাক্স দিতে হয়। দিয়েছে, এটা লাস্ট দিয়েছে।
দিয়ে, আচ্ছা, আমরা করি সেখানে ওয়াকফের নাম মাত্র, কিন্তু আপনারা দেবোত্তর সময় আপনাদেরকে পুরো ফি, তাহলে এখন এটা একটা
পুরা ফি। অনুগামীদেরকে নিয়োগ করা হয়, তারাই চায় না অনেক সময় এটা ফাউন্ডেশন হোক। ফাউন্ডেশন হলে তো
আমি এমনি বক্তৃতা আকারে বলবো না, তবে আমি দাদার সাথে আমার বিষয় নিয়ে আলোচনা ছিল, আমার চোখের দেখা অনেক লোক আমাদের এখানে ছিল, আমাদের বন্ধু বান্ধব যারা ইন্ডিয়া চলে গেছে। এরকম আমাদের একটা পরিকল্পনা ছিল যে যারা এখান থেকে নির্যাতিত ফেরত গেছে, ইন্ডিয়া চলে গেছে, এরকম পরিবারগুলোকে ফেরত আনার জন্য আমি একটা, ঠিক সেরকম আমি একটা উদ্যোগ নিই। আমার আরেকটা ইয়া ছিল যে মনে হয় একটা আছে আন্তঃধর্মীয় সম্প্রীতি পরিষদ, আমরা চট্টগ্রামেও এরকম একটা পরিষদ করার এবং এরকম যে কোনো জায়গায় কোনো একটা সমস্যা হলে আমরা সবাই মিলে যে আপনি হিন্দুদের কোনো একটা কোনো জায়গায় এমন হয়েছে, সেক্ষেত্রে আমরা সহ যাব সেটা তদন্ত করার জন্য। এখন জিনিসটা হয়, দেখেন, আমাদেরকে উস্কানি দেওয়া হয় যে জিনিসটা দেখলে আমরা রাগান্বিত হব, আবার আপনাদেরকে উস্কানি দেওয়া হয় যেটা দেখলে আপনাদের ভিতরে ক্ষোভের জন্ম হবে। আমরা যেগুলা দেখেছি যে ইন্ডিয়া থেকে যে দেখাচ্ছে সেখানে আশরাফির বাড়িটাকে লিটন দাসের বাড়ি হিসেবে প্রচার করা হয়েছে। ঢাকার শাহবাগে একটা ছেলে বলতেছে যে চাঁদপুরে 40 বছরের বাড়ি ভিটা জ্বালাই দিছে। তা ঠিকানা যখন জিজ্ঞেস করছে, বলছে, "আমি আপনাকে পরে দিতে পারবো, এখন আমার কাছে নেই।" নিজের বাড়ির ঠিকানা নিজের কাছে নাই। আবার আরেকজনকে থানা জিজ্ঞেস করছে, সে বলতে পারতেছে না, কয়, "আপনি, হ্যাঁ, তো আপনি নিজের থানা বলতে পারতেছেন না, আপনি কিরকম আক্রান্ত?" তখন তার গায়ের উপরে উঠছে মারার জন্য। এই জিনিসগুলো আমরা করি না। এই কথাটা তো ঠিক, আপনি ইসকন মন্দিরের সদস্য, বাট আপনার তো একটা রাজনৈতিক চিন্তা থাকতে পারে। সেটা আমরা যে কথা, আমাদের ভিতরে রাজনৈতিক, এটা man to man, কিন্তু আমাদের সংগঠন হচ্ছে অরাজনৈতিক সংগঠন। আমরা আসছি, আমরা আপনাদের কাছে এই জিনিসটা অনুরোধ করব, সেটা হচ্ছে যে কোনোভাবে কোনো কারণে আপনারা কোনো রাজনৈতিক দলের দাবার গুটি হিসাবে ব্যবহার হবেন না। রাজনৈতিক দলের দাবার গুটি হিসাবে ব্যবহার হবেন না। আপনাদের উপযুক্ত পাওনার জন্য আপনি অবশ্যই সংগ্রাম করবেন। আপনার সেই সংগ্রামে আমরাও থাকবো আপনাদের দাবি পাওয়ার জন্য। আমি বলতেছি, আপনার কাছ থেকে এখান থেকে যে আমি এখন মেইনলি দুটো পয়েন্ট, এই দুটো পয়েন্ট একেবারে আগামী কালকের ভিতরে আমাদের ধর্ম উপদেষ্টার কাছে চলে যাবে। একটা, আপনারা দেবোত্তর করার সময় আমরা যদি হেবা ইয়া করতে, ফি দিতে না হয়, যে ওয়াকফ করতে, আপনি দেবোত্তর করার সময় কেন ফি দিবেন?
এবং একটা জিনিস খুব যেটা গুরুত্বপূর্ণ,
আপনার হিন্দু কল্যাণ ট্রাস্টে যদি আপনাদের সুবিধা না হয়, আপনাদের যদি হিন্দু ফাউন্ডেশন করলে সুবিধা হয়, তাইলে আমাদের ইসলামী ফাউন্ডেশন, আপনাদেরটা হিন্দু ফাউন্ডেশন করলে অসুবিধা কি? অসুবিধা কি? এই দুটা আপনার
এবং একটা জিনিস হচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী যেমন আমি আমাদের পুণ্ডরীক ধামে যেটা করছি, আপনার আমাদের দেবোত্তর সম্পত্তি, যেটা আপনাদের ওয়াকফা সম্পত্তি, আমাদের দেবোত্তর কখনো ট্রান্সফার হয় না। তো এখন মানে আরএসএ, সিএসএ সব খতিয়ানে চিরস্থায়ী দেবোত্তর লেখা আছে। কোনো না কোনো কারণে ক্ষমতা ব্যবহার করে কেউ এটা বিএস করে নিয়েছে, দলিল করে ফেলেছে। এখন যে আমরা এটা যখন পুনরুদ্ধারে যাচ্ছি, তখন আমাদেরকে বোঝানো, মানে ছড়ানো হচ্ছে যে মুসলমান জায়গা কেড়ে নিচ্ছে। হ্যাঁ, স্বার্থান্বেষী মহল। যদি হয় তো যাতে কোনোভাবে অন্তত
ওনাকে নয়, শুধু ওনাকে নয়, আপনাদের এরকম বিষয় আমাদেরকে, আমার আমাদের মামলা মোকদ্দমা এসে ম্যাক্সিমাম এগুলো আমি ডিল করি। আপনাদের এইরকম আইনি জটিলতাগুলি যদি আমাদের কাছে ক্লিয়ার করেন, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকেও আপনাদের পক্ষে স্টেটমেন্ট দেওয়ার ব্যবস্থা করব।